ক্ষেত্রে নারীর সমস্যা একটু বেশি, যেটা আমরা দেখছি এখানে, কিন্তু ছেলেরাও, নারীরা একাত্তর বললে ছেলেরা তেষট্টি বলছেন, এখানে ছেষট্টি বললে বলছেন ছাপ্পান্ন। সো খুব যে স্ট্রং ডিফারেন্স তা কিন্তু না। তার মানে এটা একটা জেনারেল কনসার্ন, নিরাপত্তা নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ে আমরা লক্ষ্য করছি। নির্বাচন ভাবনায় আমরা একটু ফোকাস করতে চাই যে নির্বাচন নিয়ে মানুষ কি ভাবছেন। এই প্রশ্নের উত্তর আমরা অনেকখানি সরকার থেকে পেয়ে গেছি, কিন্তু আমাদের সার্ভেটা যখন হয় তখনও নির্বাচনের টাইমলাইন ঘোষণা হয়নি। আমরা মানুষকে জিজ্ঞেস করেছিলাম আপনাদের প্রেফারেন্স কখন, আপনারা কখন নির্বাচন চান। আমরা দেখি যে বত্রিশ এবং বারো, তার মানে এই চুয়াল্লিশ শতাংশ মানুষ ফেব্রুয়ারির আগে নির্বাচন চাচ্ছেন। বেশিরভাগই চাচ্ছিলেন এই বছরের মধ্যে নির্বাচন, বত্রিশ পার্সেন্ট, not বেশিরভাগ বাট তিরিশ বত্রিশ পার্সেন্ট। আর আরও একদল একটু দেরি করতে রাজি। আমরা দেখছি যদি আমরা আগামী বছরের মাঝামাঝি এবং ডিসেম্বরে তারপরের কথা বলি, সেখানে আমরা দেখছি পঁচিশ যোগ এগারো, যেটা আমরা বলছি ছত্রিশ শতাংশের মতো রিপোর্ট। এখানে বাকি উত্তরগুলাতে যে ষোলো পার্সেন্ট আমাদেরকে জানি না বলার, জানি না উত্তর দিয়েছেন। আমরা যখন পরবর্তীতে জিজ্ঞেস করি মানুষ কি ভাবছেন, মানুষ কি মনে করেন যে এই যে জাতীয় নির্বাচন হবে সেটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে, সত্তর ভাগ বলেন যে তারা আশাবাদী নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। কিন্তু এটা লক্ষণীয় যে এরকম অন্তর্বর্তীকালীন সরকার থাকার পরেও এবং মানুষের নির্বাচন নিয়ে আশাকাঙ্ক্ষা থাকার পরেও পনেরো ভাগ মানুষ কিন্তু এখনো ভাবছেন যে হয়তো নির্বাচন সুষ্ঠু হবে না। সো এটাও একটা কনসার্ন যেটা আমরা এখানে হাইলাইট করতে চাই। আমরা এটা হচ্ছে কোন দলকে ভোট দেবেন, তার মানে আমরা জিজ্ঞেস করেছি আগামী জাতীয় নির্বাচন, এখন না, কিন্তু আমরা জিজ্ঞেস করেছি যখন নির্বাচন হবে তখন আপনি কোন দলকে ভোট দিতে চান। আমরা এখানে দেখছি যে এই প্রশ্নটা কিন্তু আমরা অক্টোবরেও করেছিলাম এবং আমরা যদি তুলনা করি আমরা দেখি যে এখানে বিএনপির কথা বলেছিলেন অক্টোবরে ষোলো পার্সেন্ট, সেটা এখন বলছেন বারো পার্সেন্ট। জামায়াতে ইসলামের কথা এগারো পয়েন্ট তিন দশমিক ছিল, এখন দশ দশমিক চার। আওয়ামী লীগের আট দশমিক নয় থেকে সাত দশমিক তিন, এনসিপিতে দুই ছিল, এখন দুই দশমিক আট। তার মানে ভোটের হিসাবে সামান্য একটু কমেছে, কিন্তু সবচেয়ে বড় যে অংশটা আমরা দেখছি সেটা হচ্ছে সিদ্ধান্ত নেইনি। আমরা দেখছি যে আমাদের আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ, সবচেয়ে বড় যে গ্রুপ, তারা বলছেন ভোটের ব্যাপারে আমরা এখনো সিদ্ধান্ত নেইনি কাকে ভোট দিবেন। আর সেটা অক্টোবরে ছিল কিন্তু সাঁইত্রিশ পার্সেন্ট বা আটত্রিশ পার্সেন্ট। সো যেই যেটা আমি এখানে বলতে চাচ্ছি যে এই সিদ্ধান্ত নেইনি মানে হয়তো একটা উত্তর অ্যাভয়েড করা, যে আমি বলতে চাই না কিন্তু আমি বলছি আমি সিদ্ধান্ত নেই না। আবার কিছু এর মধ্যে থাকতে পারেন যারা আসলেই সিদ্ধান্ত নেন নাই, তারা হয়তো প্রার্থী দেখে ভোট দিবেন, নির্বাচনের তফসিল ঘোষণা হলে যে সিদ্ধান্ত নেবেন সেটাও হতে পারে।
এখানে আমরা বেশ কিছু ডিসএগ্রিগেশন করেছি যে নির্বাচনে কাকে ভোট দিবেন সেটাকে নারী পুরুষ নির্বিশেষে যদি আমরা দেখতে চাই, আমরা দেখছি যে প্রতিটা প্রতিটা দলের ক্ষেত্রেই নারীর নারী নারীর ভোট কিছুটা কম। এটা একটু জুম হয়ে আছে, একটু যে বাটনটা আনার কোনো উপায় আছে ইয়েটাতে, পয়েন্টারে? সো যে ওকে, thank you. So এখানে আমরা দেখছি যে পুরুষ যেখানে বলছেন চোদ্দ পার্সেন্ট ধরেন বিএনপিকে দিব, নারী বলছেন নয়। তো প্রতিটা দলের ক্ষেত্রেই নারীর ভোট কিছুটা কম এবং সিদ্ধান্ত না নেওয়ার হারও নারীদের মধ্যে বেশি। যেখানে পুরুষদের মধ্যে সিদ্ধান্ত নেইনি বলেছেন তেতাল্লিশ ভাগ, নারীদের মধ্যে তার থেকে প্রায় পনেরো শতাংশ পয়েন্ট বেশি বলছেন যে আমরা সিদ্ধান্ত নিইনি। সেটা প্রায় পঞ্চান্ন ভাগ নারী এখনো বলছেন সিদ্ধান্ত নেইনি। সো নারী ভোটারদের ব্যাপারে ভাববার অবকাশ রয়েছে। আর একটা বড় গ্রুপ লাইক চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট বলেছেন আমরা আমাদের মতামত রিভিল করতে চাই না, আমরা বলতে চাই না যে আমরা কাকে ভোট দিব, আমার সিদ্ধান্ত আমি নিতে চাই। এই ট্রেন্ডটাই যদি আমরা শহর গ্রামে দেখি, আমরা কি দেখছি? আমরা দেখছি যে সিদ্ধান্ত না নেওয়ার হার গ্রামে সামান্য বেশি। শহরে সাতচল্লিশ ভাগ বলছেন সিদ্ধান্ত নেইনি, গ্রামে বলছেন উনপঞ্চাশ ভাগ। আর যে বড় দলগুলা, প্রতিষ্ঠিত দলগুলার ভোটের হার আমরা দেখছি বিএনপি, জামায়াতে ইসলামী এবং আওয়ামী লীগ প্রত্যেকেরই গ্রামে একটু বেশি, যেটা এইখানে আমরা দেখতে পাচ্ছি, আর শহরে একটু কম কম্পারেটিভলি। আর এনসিপির ভোট যদি আমি আলাদা করে বলি যে গ্রামে বরং তাদের পরিচিতি একটু কম, আর শহরে তার থেকে এক শতাংশ পয়েন্ট বেশি। যদিও একটু দেখতে হয়তো টু মাচ হয়ে যাচ্ছে একই ইয়ের, কিন্তু এখানে আমরা বয়স ভেদে সমর্থনটাকে ভাগ করেছি এবং আমরা দেখতে চেয়েছি কোন গ্রুপের কোন বয়সের মানুষ কাকে ভোট দিচ্ছেন। আমরা দেখি যে যদি আমরা সাতাশ বছরের নিচে যারা তাদের ভোট দেখি, তাদের মধ্যে দেখেন প্রতিষ্ঠিত দলের ভোট সামান্য কম যদি আমরা বিএনপির ভোট দেখি, কিন্তু বিএনপির ভোট আবার যত বয়স বাড়ছে কনসিস্টেন্টলি বেড়ে যাচ্ছে। জামায়াতে ইসলামের ভোট আমরা দেখছি মোটামুটি কনসিস্টেন্ট বারো থেকে নয়ে যাচ্ছে, ইয়াং ক্রাউডের মধ্যে একটু বেশি। আওয়ামী লীগের vote is very I think একই রকম সাত থেকে আট পার্সেন্টের মধ্যে। আর এনসিপির ভোটের হিসাব যখন আমরা জিজ্ঞেস করি মানুষকে, মাত্র চার শতাংশ মানুষ যারা সাতাশ বছরের নিচে বলেন আর পঞ্চাশ বছরের নিচে বেশি বলছেন, মাঝখানের গ্রুপের ভোট খুব বেশি, দুই পার্সেন্ট সেখানে ওঠানামা করছে। মন্তব্য না করার হার একদম বয়স্কদের মধ্যে কম, বলতে চা ইয়ে করেন নাই, কিন্তু যারা সিদ্ধান্ত নেননি বলেছেন তার মধ্যে খুব বেশি প্যাটার্ন নাই।